মাত্র 10 দিনে, হ্যাঁ মাত্র 10 দিনে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি বা ভূগোল, যার প্রত্যেকেরই তো তিনটা থাকবে, চারটা তো কারো থাকবে না, তাহলে তিনটা সাবজেক্ট 10 দিন করে সময় দাও। যদি প্রত্যেক দিনে একটা করে অধ্যায় কমপ্লিট করতে পারো তাহলে সময় লাগবে 7 থেকে 8 দিন। আবার যদি প্রত্যেকদিন দুটি করে অধ্যায় শেষ করতে পারো তাহলে 4 থেকে 5 দিনের মধ্যেই টোটালটা কাভার করা সম্ভব। সেটা কিভাবে সম্ভব? কারণ আমরা মাত্র 8টা অধ্যায় দিব, 7 থেকে 8টা অধ্যায়। 7 থেকে 8টা অধ্যায়ের মধ্যে স্পেসিফিক কি পড়তে হবে, মূল বইয়ের কোন টপিকটা পড়তে হবে, সৃজনশীল কোন বোর্ডগুলো পড়তে হবে এবং ক এবং খটা আলাদা করে দেয়া আছে। এই টোটালটা তোমরা 10 দিনে, সর্বোচ্চ 10 দিনে কভার করা সম্ভব। আজকে আমরা সেটাই দেখব। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক ভালো আছো তোমরা। আগেই বলেছি আমরা 10 দিনে এই তিনটা সাবজেক্ট কভার করতে পারবো কিনা। টোটাল ডিপেন্ড করতেছে তোমার নিজের উপরে, তুমি একদিনে কয়টা অধ্যায় শেষ করতে পারো। ধরি বাংলাদেশের ইতিহাস এবং বিশ্ব সভ্যতা, এখানে অনেকগুলো অধ্যায় আছে, আমি সেখান থেকে 7 থেকে 8টি অধ্যায় সিলেক্ট করে দিচ্ছি এবং সে অধ্যায় থেকে কি পড়তে হবে সম্পূর্ণ অধ্যায়টা পড়ার দরকার নেই, সেখান থেকে কোন টপিকগুলো পড়তে হবে, সাথে সৃজনশীল কোন বোর্ডেরগুলো পড়তে হবে, ক এবং খগুলো আলাদা করে দেওয়া আছে। এমসিকিউ সর্বোচ্চ হবে 299 থেকে 350টি। তাহলে এই টোটালটা শেষ করতে কয়দিন লাগবে নিজেকে প্রশ্ন করো, বলে আমি কয়দিন এটা শেষ করতে পারবো। তোমার তো প্রশ্নগুলো খোঁজাখুঁজি করতে হচ্ছে না, অনেক সার্চ করে বের করার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছ 2015 থেকে 2024 সালের সবগুলো প্রশ্ন এখানে ইনক্লুড করা আছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি টেস্ট পেপারে 50 থেকে 60টা স্কুলের কোশ্চেন দেওয়া আছে, প্রত্যেকটা টেস্ট পেপারে সেম এভাবেই দেওয়া আছে, 50 থেকে 60টা স্কুলের প্রশ্ন দেওয়া আছে আর্টস বিভাগের শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। প্রত্যেকটা টেস্ট পেপারে 50 থেকে 60টা স্কুলের প্রশ্ন দেওয়া আছে। সেখান থেকে আমি তোমাকে 50টা স্কুলের কোশ্চেন এখানে বিশ্লেষণ করে দিয়েছি, অবশ্যই তোমরা সেটাও দেখবে। তাহলে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই সাবজেক্টটা শেষ করতে কতদিন লাগবে? তুমি তো অনেক সময় পরীক্ষার আগে একদিনে সবগুলো পড়ে ফেলতে পারো, কিন্তু এখন সেটা করলে হবে না, প্ল্যানিং করে তোমাকে পড়ালেখা করতে হবে। আমি 8 থেকে 9টা এখানে বলেছি, 7 থেকে 8টি অধ্যায়, জাস্ট এটা পড়লেই হবে। আমি 50টি স্কুলের কথা বলতেছি, তুমি এই সাজেশনটা কমপ্লিট করার পর জাস্ট টেস্ট পেপারে যে কোনো একটা প্রশ্ন দেখে পরীক্ষা দাও, তাহলে বুঝতে পারবে তোমার 8টি প্রশ্ন কমন আসছে কিনা। হয়ে গেল। এবার আসি আমরা হচ্ছে অর্থনীতি। একবারে সেম ভাবে 7 থেকে 8টা অধ্যায় স্পেসিফিক পয়েন্টগুলো ধরে দিয়েছি, সৃজনশীল ক এবং খ গুলো তোমার জন্য আলাদা করে দিয়েছি, তাহলে তুমি নতুন করে কেন শিখবা? জাস্ট এটা করলেই কিন্তু হবে। এখানে এমসিকিউ হবে 250 থেকে 350 এর মধ্যে সীমাবদ্ধ, এর বাইরে কিন্তু পড়তে হবে না। আমি টেস্ট পরীক্ষার মধ্যেই সাজেশনটা দিয়ে দিয়েছি, অনেকগুলো টেস্টের আগে দিয়েছি, যারা এখনো দেখেনি তাদেরকে আবারও বলতেছি, এই চারটা ভিডিওর লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো। এবার আসে আমাদের হচ্ছে কি পৌরনীতি, একবারে সবগুলো এইভাবে সুন্দর করে তোমার জন্য সাজিয়ে দিয়েছি। আবারও বলতেছি, তুমি যে বোর্ডেরই শিক্ষার্থী হও না কেন, দাখিল বা মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী, ইংলিশ ভার্সনের শিক্ষার্থীরাও তোমরা এটা ফলো করে পড়তে পারো, কোনো প্রবলেম নাই, সেম ভাবে। এবং সর্বশেষ হচ্ছে ভূগোল ও পরিবেশ, আমার পছন্দের সাবজেক্ট বলতে পারি। এই সবগুলোর মধ্যে ভূগোল ও পরিবেশটা পড়তে কিছুটা ভালো লাগে, সাজেশন তৈরি করার ক্ষেত্রে কিছুটা এটা আমার কাছে সহজ প্লাস এটা মনে হয় অন্যগুলোর তুলনায়। যা হোক, সেদিকে যাচ্ছি না। তাহলে 10 দিনে এটা আমরা কাভার করতে পারবো কিনা? তুমি 10 দিনের পরিবর্তে 30 দিন নাও, কোনো প্রবলেম নাই, কারণ সামনে অনেক সময় আছে। তুমি যদি মনে করো প্রত্যেকদিন আমি একটা সাবজেক্টের একটা অধ্যায় না, আমি 3 দিন করে একটা করে অধ্যায় শেষ করব, তাহলে 3 সপ্তাহে 21 অথবা 3 8 24 দিন লাগবে শেষ করতে। আমি শিওর যদি নিজেকে নিজে প্রশ্ন করো তাহলে এটা উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। আমরা এখানে মোট 7 থেকে 8টা অধ্যায় করবো এবং আমি আবারও বলছি প্রত্যেকটা অধ্যায়ের স্পেসিফিক প্রশ্নগুলো বলে দিচ্ছি, তার মানে তুমি এখন থেকে শুধু সেইগুলাই পড়বা, এর বাইরে পড়ার প্রয়োজন নাই। এক্সট্রা পড়তে হলে আমি আলাদা করে ভিডিও ক্লাস দিয়ে দিব। আমি জানি এরপর এক্সট্রা করার প্রয়োজন নাই, কারণ এই সাজেশনটার মধ্যে 2015 থেকে 2024-এর সবগুলো প্রশ্ন আছে, তাহলে দরকার কি আর নতুন করে পড়ার। এবং স্কুলের প্রশ্নগুলো টেস্ট পেপার আসছে বলেই তো একটু দেরি হলো ভিডিও দিতে, টেস্ট পেপার বিশ্লেষণ করার পরেই তোমাদের বলতেছি। তাহলে এই প্রত্যেকটা প্রশ্ন বিশ্লেষণ করে তোমার জন্য তৈরি করা হয়েছে, এক্সট্রা পড়তে হবে না। যদি এক্সট্রা একান্তই পড়তে হয় তাহলে শেষ মুহূর্তে পরীক্ষার আগে কিছু কোশ্চেন বাড়তেও পারে, কিছু কোশ্চেন আবার কমতেও পারে, তার মানে কোনো টেনশন নাই। এখন থেকে লেগে পড়ো এই 7 থেকে 8টি অধ্যায়। আমি 4টা ভিডিও দিয়ে দিয়েছি ডেসক্রিপশনে বা একেবারে ফার্স্ট কমেন্টে আমি লিঙ্কগুলো দিয়ে রাখলাম, অবশ্যই সেখানে ক্লিক করে তুমি এটা দেখতে পারবে। আর যারা এই 4টা সাবজেক্ট বা 3টা সাবজেক্ট পিডিএফ আকারে আমার কাছ থেকে চাচ্ছ, তারা অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এখানে জাস্ট লিখবে হ্যাঁ আমি ক্রয় করতে চাই, দেখবে তোমাকে আমি একটা ডিটেলস মেসেজ দিয়ে দিচ্ছি, সেখানে তুমি আরো বিস্তারিত কিছু জানতে পারবে। সবাই অনেক ভালো থাকো, আসসালামু আলাইকুম।